তো আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে হাজির করেছি বানেশ্বর বাজার। এটা হচ্ছে রাজশাহী জেলার মধ্যে বিখ্যাত একটি আমের পাইকারি বাজার এবং বাংলাদেশের মধ্যে বিখ্যাত একটি পাইকারি আমের বাজার। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাপক পরিমাণে গোপালভোগ জাতের আম কিন্তু বাজারে চলে এসেছে, যেটা মিষ্টি জাতীয় একটি আম। যে কারণে এই আমটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবেন। আর এই গোপাল আমটা কিন্তু অনেক মিষ্টি হয়। এখন যারা যে আমগুলো কিনে খাবেন তারা হচ্ছে হিমসাগর খাবেন না রাজশাহীর, তারা শুধু এই গোপাল আমটাই কিনে খাবেন, তার কারণে হিমসাগর এখনো পরিপক্ক হয় নাই। তো আপনাদেরকে সেই গোপালভোগ আমটাই কাছ থেকে দেখানোর চেষ্টা করবো, সাথেই থাকবেন। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোপালভোগ জাতের আম। এটা একটু ছোট সাইজের আম, এটা পরিপূর্ণভাবে পরিপক্ক হয়েছে দেখা যাচ্ছে।
না ভাই, পাকার দাম হচ্ছে
হুম সালাম আলাইকুম ভাই, কি আম নিয়ে আসছেন ভাই আজকে?
গোপাল
গোপাল আম নিয়ে আসছেন না? গোপাল আম কি বাজারে আসছে এখন?
সতেরোশো আঠারোশো দাম বলছে।
সতেরোশো আঠারোশো দাম বলছে। মানে গোপাল আম কি পরিপক্ক হয়েছে এখনো?
হ্যাঁ, পাকতেছে সেই পাকা।
পাকছে না? পাকা?
কালকে দশ কেজি লাগান পাচ্ছি, আজকে আবার সাত আট কেজি লাগান তুই আসনু।
ও, আজকেও সাত আট কেজি পেকে গেছিল নাকি গাছেই?
হ্যাঁ, গাছে।
অনেকে বলছে যে গোপাল আম এখনো সময় হয়নি, পাকেনি।
না না, পাকছে না, বড় গাছ তো,
পাকছে না? তো দর্শক, গোপাল আম কিন্তু পাকছে। আপনারা যে আমগুলো এখন খাবেন খাবেন সেটা হচ্ছে এই গোপালভোগ আমগুলো খাবেন।
চারা গাছে দেড় কেজি রেট।
দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, দেখতে পাচ্ছেন একেবারে কাছ থেকে দারুণভাবে কিন্তু পরিপক্ক হয়েছে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
এই দেখছি
দর্শক, গোপালভোগ আম দেখতে পাচ্ছেন। এই পাশে কিন্তু কিছু গোপালভোগ আম রয়েছে। এদিকে গুটি জাতের আম দেখা যাচ্ছে। চাচা, গোপালভোগ না হিমসাগর? গোপালভোগ। গোপাল তো পাকছে নাকি চাচা? তো দর্শক এদিকেও দেখতে পাচ্ছেন একেবারে কিছু বড় বড় সাইজও আছে গোপালভোগ আম। তো আপনারা যারা গোপালভোগ অর্ডার করতে চান দেশ এবং দেশের বাইরে থেকে, তারা কিন্তু সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন। সেক্ষেত্রে কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না। আমি আমি তো ভিডিও করি করে আপনাদেরকে দেখাই। আর হচ্ছে যে একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত বিষ মুক্ত স্প্রে করার আগেই কিন্তু আমগুলো এখান থেকে সরাসরি কৃষকদের থেকে নিয়ে কিন্তু আপনাদের উদ্দেশ্যে পাঠাই। আর হচ্ছে মানুষ হচ্ছে মরণশীল, যে কারণে হচ্ছে যে আপনাদের টাকা যে মেরে দেবো এই ধরনের কখনোই চিন্তা ভাবনা করবেন না। তার কারণ হচ্ছে যে আপনার টাকা নিয়ে কি করব, এটা হচ্ছে যে আপনাদের থেকে টাকা নিব, কিন্তু সেটার দ্বারা আপনাদেরকে কিছু মাল মানে ফ্রেশ জাতীয় আম খাওয়াবো, এটাই হচ্ছে উদ্দেশ্য। তো আপনাদেরকে আরও কিছু গোপালভোগ আম দেখাবো।
তো দর্শক দেখতে পাচ্ছেন এদিকেও কিন্তু গোপালভোগ জাতের আম দেখা যাচ্ছে। তো দর্শক এখানে গোপালভোগ জাতের আম কিন্তু দর দরদাম চলছে দেখতে পাচ্ছেন। আর এদিকে কিন্তু ব্যাপক পরিমাণে গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে। এদিকে কিন্তু গুটি আমগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর গোপালভোগ আমগুলো কিন্তু আর কিছুদিন পাবেন, আর আর কয়েকটা দিন পাবেন, যে কারণে আপনারা অতি দ্রুত আমার ভিডিও দেখার সাথে সাথে কল করবেন এবং আমার আমার সাথে যোগাযোগ করতে পারেন।
নিচে উপরে কি যে আছে এরকম আছে না কম বেশি আছে? না ঢালার পর অন্যরকম হইলে তো নিব না, ওই জন্য বলছি।
তো দর্শক আমরা একেবারে গাড়ির ভিতর দিয়ে ঢুকে পড়েছি দেখতে পাচ্ছেন। তো এটাও গোপালভোগ জাতের আম, এখানে অনেক আম আছে দেখতে পাচ্ছেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো আঠারো আর ওইদিকে আবার আছে। তো অনেক বড় একটা গাড়ি। তো দর্শক এখান থেকে সরাসরি আমগুলো নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।